নাজমুল হোসেন শান্তকে তুমি ইনজুরিতে ফেলাই দাও আল্লাহ। আল্লাহ, লিটন দাসকে তুমি ইনজুরিতে ফেলাই দাও আল্লাহ। আমরা তোমার কতিপয় গুনাহগার ক্রিকেট প্রেমিক বান্দা আল্লাহ, তোমার দরবারে দুই হাত তুলেছি আল্লাহ। আল্লাহ, তুমি বাংলাদেশের ক্রিকেটের মান সম্মান ইজ্জত রক্ষা করো আল্লাহ। একজন ক্রিকেট প্রেমিক হয়ে কইতো লজ্জা লাগে, কিন্তু তুমি তো দেখছো আল্লাহ, তারপরও কই আল্লাহ তোমার কথাটা। আমেরিকার সাথে আমার বাংলাদেশ 5 উইকেটে হারছে আল্লাহ। ছি, ছি, আল্লাহ, লজ্জার বিষয় আল্লাহ। আল্লাহ, এইসব ক্রিকেটের হাত থেকে আমাদের বাংলাদেশকে রক্ষা করো আল্লাহ। লিটনের বউ বলছে লিটন নাকি 2 মিনিটের বেশি পারফরমেন্স করতে পারে না আল্লাহ। সেই লিটন দাস কেমন করে ওপেনিং জায়গা পাই আল্লাহ। এই দুই কুলাঙ্গারের হাত থেকে আমাদের ক্রিকেটকে রক্ষা করো আল্লাহ। নাজমুল হোসেন শান্ত যে অধিনায়ক হয়েছে আল্লাহ, এটা মাহমুদুল্লাহর উপর অবিচার করা হয়েছে আল্লাহ। তার মতন একজন অভিজ্ঞ সিনিয়র ক্রিকেটার থাকতে নাজমুল হোসেন শান্ত কেন অধিনায়ক হবে আল্লাহ? আল্লাহ, যারা পারফরমেন্স করতে পারতেছে না, বিশেষ করে লিটন দাস আর নাজমুল হোসেন শান্ত, সৌম্য সরকারও ইনজুরি ফেলে পারেন, সমস্যা নাই। ই আল্লাহ, কবুল কর আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, এদের জায়গায় যেন মেহেদী হাসান মিরাজের মতো অন্য কেউ অভিজ্ঞ ক্রিকেটাররা জায়গা পায় আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, আমরা বিশ্বাস করি আল্লাহ, আমাদের মতো ক্রিকেট প্রেমিকের দোয়া তুমি ফিরে দিবে না আল্লাহ।
আমিন।
এই যে ছোট ছোট ক্রিকেট প্রেমিক আল্লাহ, এই যে বান্দর মার্কা ক্রিকেট প্রেমিক আল্লাহ, সবাই মিলে হাত তুলছি আল্লাহ, তুমি কবুল করো আল্লাহ।
আল্লাহ। আল্লাহ।
আমিন, আমিন, সুম্মা আমিন।